সুদানের বাস্তবতা অত্যন্ত জটিল এবং বহুস্তরবিশিষ্ট। এখানে যুদ্ধ, লোভ, স্বর্ণের খনি এবং মানবিক সংকট একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। দেশটি দীর্ঘদিন ধরে সংঘাত ও অস্থিরতার মধ্যে রয়েছে, যার ফলে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। স্বর্ণের বিপুল সম্পদ দেশের অর্থনীতিতে সম্ভাবনা তৈরি করলেও তা লোভ ও ক্ষমতার দ্বন্দ্বকে আরও উস্কে দিয়েছে। মানবিক সহায়তার অভাব এবং নিরাপত্তাহীনতা পরিস্থিতিকে আরও কঠিন করে তুলেছে। এই সবকিছু মিলিয়ে সুদানের পরিবেশ অত্যন্ত চ্যালেঞ্জিং ও অনিশ্চিত। সুদানের উত্তর ও পশ্চিম অঞ্চলে চলমান সহিংস সংঘাতের পেছনে দুটি প্রধান কারণ কাজ করছে। একদিকে, রাজনৈতিক ক্ষমতার জন্য বিভিন্ন গোষ্ঠীর মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা চলছে। অন্যদিকে, এই অঞ্চলের স্বর্ণখনিকে কেন্দ্র করে অর্থনৈতিক স্বার্থ ও সংঘাতকে আরও জটিল করে তুলেছে। স্বর্ণখনির নিয়ন্ত্রণ পেতে চাওয়া বিভিন্ন পক্ষ নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে। ফলে স্থানীয় জনগণ ব্যাপক মানবিক সংকটের মুখোমুখি হচ্ছে। এই দ্বৈত প্রেরণা, রাজনৈতিক ও অর্থনৈতিক, সংঘাতের গভীরতা ও স্থায়িত্বকে বাড়িয়ে তুলেছে। সুদানের ভূগর্ভে রয়েছে প্রচুর খনিজ সম্পদ, যার মধ্যে সোনা অন্যতম। এই মূল্যবান সম্পদ দেশের অর্থনীতিকে বদলে দেওয়ার বিশাল সম্ভাবনা রাখত। সঠিক ব্যবস্থাপনা ও ন্যায্য বণ্টনের মাধ্যমে এই সম্পদ জাতীয় উন্নয়নের ভিত্তি হতে পারত। কিন্তু বাস্তবে সোনার খনি ও অন্যান্য খনিজ সম্পদকে কেন্দ্র করে দেশটিতে সংঘাত, দুর্নীতি ও ক্ষমতার দ্বন্দ্ব আরও বেড়েছে। বিভিন্ন গোষ্ঠী ও বাহিনী এই সম্পদের নিয়ন্ত্রণ নিয়ে প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে, যার ফলে স্থিতিশীলতা বিঘ্নিত হয়েছে। সাধারণ জনগণ এই সম্পদের সুফল থেকে বঞ্চিত থেকে গেছে। ফলে সুদানের খনিজ সম্পদ আশীর্বাদ হওয়ার বদলে অনেকাংশে অভিশাপ হয়ে উঠেছে। দারফুর, কোর্দোফান এবং নীল উপত্যকার যোদ্ধাদের জীবন নানা জটিলতায় ঘেরা। তাদের অনেকেই জানেন না, তারা এক বিশাল আন্তর্জাতিক স্বর্ণ চোরাচালান চক্রের অংশ, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে দুবাই। এই যোদ্ধারা প্রায়শই স্থানীয় সংঘাত ও টিকে থাকার সংগ্রামে জড়িয়ে পড়েন। কিন্তু তাদের সংগ্রামের ছায়ায় স্বর্ণের অবৈধ বাণিজ্য চলে গোপনে, যা আন্তর্জাতিক বাজারে ছড়িয়ে পড়ে। দুবাইয়ের মতো শহর এই স্বর্ণ চোরাচালানের মূল কেন্দ্র হিসেবে কাজ করে। ফলে এই অঞ্চলের সাধারণ মানুষ ও যোদ্ধারা নিজেদের অজান্তেই বৃহৎ অপরাধ চক্রের হাতিয়ার হয়ে ওঠেন। ২০২৩ সালে সুদানের সেনাবাহিনী এবং র্যাপিড সাপোর্ট ফোর্সেস (আরএসএফ) এর মধ্যে গৃহযুদ্ধ নতুন করে ছড়িয়ে পড়ে। এই সংঘর্ষের মূল কেন্দ্রবিন্দু ছিল দেশের স্বর্ণ খনির অঞ্চলগুলোর ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। স্বর্ণ সুদানের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম প্রধান উৎস।
দুই পক্ষই স্বর্ণ খনির নিয়ন্ত্রণ নিয়ে প্রতিযোগিতায় লিপ্ত হয়, যার ফলে স্থানীয় জনগণের জীবনযাত্রা আরও অনিশ্চিত হয়ে পড়ে। স্বর্ণের ওপর আধিপত্য অর্থনৈতিক শক্তি ও রাজনৈতিক প্রভাব বাড়ানোর একটি হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই লড়াইয়ের ফলে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা আরও দুর্বল হয়েছে এবং আন্তর্জাতিক বাজারেও এর প্রভাব পড়েছে। সুদানের স্বর্ণসমৃদ্ধ এলাকাগুলোর ওপর নিয়ন্ত্রণ নিয়ে সেনাবাহিনী ও র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এর মধ্যে স্পষ্ট বিভাজন রয়েছে। সেনাবাহিনী সাধারণত রাষ্ট্র পরিচালিত খনন কার্যক্রমকে অগ্রাধিকার দেয়, যাতে সরকারি তত্ত্বাবধানে সম্পদের ব্যবহার নিশ্চিত হয়। অন্যদিকে, আরএসএফ তাদের নিজস্ব বেসরকারি খনন ও পাচার চেইন গড়ে তুলেছে, যা তাদের স্বাধীনভাবে স্বর্ণ আহরণ ও পাচারের সুযোগ করে দেয়। এই বিভাজনের ফলে দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতিতে জটিলতা তৈরি হয়েছে। স্বর্ণ আহরণ ও বণ্টন নিয়ে দুই পক্ষের মধ্যে প্রতিযোগিতা এবং উত্তেজনা ক্রমেই বাড়ছে। এতে স্থানীয় জনগণের জীবনযাত্রা ও নিরাপত্তার ওপরও প্রভাব পড়ছে। ২০১১ সালে দক্ষিণ সুদান স্বাধীন হওয়ার পর সুদান তাদের প্রধান তেল আয়ের উৎস হারিয়ে ফেলে। এই পরিস্থিতিতে দেশটি স্বর্ণ খননকে অর্থনীতির বিকল্প খাত হিসেবে বেছে নেয়। তবে স্বর্ণ খাত দ্রুত দুর্নীতি ও অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। বিভিন্ন মিলিশিয়া গোষ্ঠী ও ক্ষমতাবান ব্যক্তিরা এই খাতের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। তারা স্বর্ণের অবৈধ ব্যবসা ও পাচারে যুক্ত হয়ে যায়, ফলে রাষ্ট্রের বৈধ আয় কমে যায়। এই পরিস্থিতি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও স্বচ্ছতা আরও দুর্বল করে তোলে। দারিদ্র্যপীড়িত শ্রমিকদের কঠিন বাস্তবতা অত্যন্ত নির্মম। অনেক সময় শিশুরাও এবং দূর দূরান্ত থেকে আসা অভিবাসী শ্রমিকরাও জীবনের ঝুঁকি নিয়ে বিপজ্জনক খনিতে কাজ করেন। তাদের কাজের পরিবেশ অত্যন্ত অনিরাপদ, যেখানে প্রতিনিয়ত দুর্ঘটনার আশঙ্কা থাকে। এত কষ্টের বিনিময়ে তারা পায় খুবই সামান্য পারিশ্রমিক, যা দিয়ে ন্যূনতম চাহিদাও মেটানো কঠিন হয়ে পড়ে। পরিবার পরিজনের মুখে আহার তুলে দিতে গিয়ে তাদের প্রতিদিনই লড়াই করতে হয়। এই শ্রমিকদের অধিকাংশই শিক্ষা ও স্বাস্থ্যসেবার সুযোগ থেকে বঞ্চিত। তাদের জীবনের এই সংগ্রাম আমাদের সমাজের অন্ধকার দিক তুলে ধরে। সোনার চোরাচালানের পথগুলো অত্যন্ত জটিল ও সুপরিকল্পিত। স্থানীয় বাজার থেকে শুরু করে এই সোনা প্রথমে ছোট ছোট চোরাকারবারিদের মাধ্যমে সংগ্রহ করা হয়। এরপর বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চল দিয়ে গোপনে পার করা হয় নিকটবর্তী দেশগুলোতে। এসব রুটে ব্যবহৃত হয় নানা ধরনের পরিবহন, কখনো ট্রাক, কখনো ব্যক্তিগত যানবাহন বা এমনকি পায়ে হেঁটে। সীমান্ত পার হওয়ার পর সোনা পৌঁছে যায় আন্তর্জাতিক চোরাচালান চক্রের হাতে। শেষ পর্যন্ত এই সোনা নানা ধাপ পেরিয়ে পৌঁছে যায় দুবাইতে, যা বর্তমানে বিশ্বের অন্যতম প্রধান সোনা বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিচিত।
এই পুরো প্রক্রিয়াটি অত্যন্ত গোপনীয় এবং প্রতিটি স্তরে থাকে বিপুল ঝুঁকি ও চ্যালেঞ্জ। দুবাইয়ের স্বল্প নিয়ন্ত্রণযুক্ত স্বর্ণ আমদানির নীতিমালা আন্তর্জাতিক বাজারে সুদান থেকে চোরাই স্বর্ণ প্রবেশের পথ সহজ করে দেয়। এখানে স্বর্ণ আমদানির ক্ষেত্রে কড়া যাচাই বাছাই বা ডকুমেন্টেশন প্রায়ই অনুপস্থিত থাকে। ফলে সুদান থেকে অবৈধভাবে উত্তোলিত স্বর্ণ সহজেই দুবাইয়ের বাজারে প্রবেশ করতে পারে। এই স্বর্ণ পরবর্তীতে বৈধ স্বর্ণের সঙ্গে মিশে যায় এবং বৈশ্বিক বাজারে ছড়িয়ে পড়ে। যথাযথ নজরদারি ও স্বচ্ছতার অভাবে এই প্রক্রিয়াটি দীর্ঘদিন ধরে চলমান। এতে করে অবৈধ স্বর্ণ ব্যবসা যেমন বাড়ছে, তেমনি বৈশ্বিক অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব পড়ছে। আন্তর্জাতিক বিভিন্ন প্রতিবেদনে দেখা গেছে, প্রতি বছর সুদান থেকে ১৫ থেকে ২০ টন সোনা গোপনে দুবাইয়ে পাচার হয়। এই বিপুল পরিমাণ সোনা পাচারের ফলে সুদানের সাধারণ জনগণ খুব কমই উপকৃত হয়। পাচারকৃত সোনার অর্থনৈতিক সুবিধা মূলত বিদেশে চলে যায়, যার ফলে দেশের অর্থনীতি দুর্বল থাকে। এই পরিস্থিতি সুদানের সম্পদ ব্যবস্থাপনা ও স্বচ্ছতার অভাবকে তুলে ধরে। পাচার রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ না করলে দেশের উন্নয়ন বাধাগ্রস্ত হতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় এবং সুদান সরকার উভয়েরই এ বিষয়ে দায়িত্বশীল ভূমিকা নেওয়া জরুরি। আরএসএফ নেতা Hemeti এবং তার পরিবারের কোম্পানি আল জুনাইদের ভূমিকা সুদানের স্বর্ণ ব্যবসায় গভীরভাবে জড়িত। আল জুনাইদ স্বর্ণ খনন ও রপ্তানিতে আধিপত্য প্রতিষ্ঠা করে, যার মাধ্যমে বিপুল পরিমাণ অবৈধ মুনাফা অর্জিত হয়। এই অর্থের একটি বড় অংশ বিভিন্ন মিলিশিয়া গোষ্ঠীকে অর্থায়নে ব্যবহৃত হয় বলে অভিযোগ রয়েছে। ফলে স্বর্ণ ব্যবসার ওপর তাদের নিয়ন্ত্রণ শুধু অর্থনৈতিক নয়, বরং রাজনৈতিক ও সামরিক ক্ষমতাকেও শক্তিশালী করেছে। এই প্রক্রিয়ায় স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাব সুদানের স্থিতিশীলতাকে আরও জটিল করে তুলেছে। আন্তর্জাতিক মহল এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে, কারণ এই অবৈধ অর্থায়ন সংঘাতকে দীর্ঘায়িত করছে। দুবাই বিশ্বব্যাপী স্বর্ণ পাচারের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত। আফ্রিকার বিভিন্ন দেশ থেকে অবৈধভাবে উত্তোলিত স্বর্ণ সহজেই দুবাইয়ে পৌঁছায় এবং সেখানে এটি বৈধ স্বর্ণ হিসেবে রূপান্তরিত হয়। দুবাইয়ের উদার আমদানি নীতিমালা এবং স্বর্ণের বাজারে কম নজরদারি থাকার কারণে পাচারকারীরা সহজেই স্বর্ণের উৎস গোপন করতে পারে। এখান থেকে বৈধ স্বর্ণ হিসেবে আন্তর্জাতিক বাজারে রপ্তানি করা হয়, যার ফলে বিশ্বব্যাপী স্বর্ণের সরবরাহ চেইনে অবৈধ স্বর্ণ প্রবেশ করে। এই প্রক্রিয়া আফ্রিকার খনি শ্রমিকদের জন্য ন্যায্য মূল্য নিশ্চিত করতে ব্যর্থ হয় এবং অপরাধী চক্রের লাভ বাড়ায়। দুবাইয়ের এই কেন্দ্রীয় ভূমিকা স্বর্ণ ব্যবসার স্বচ্ছতা ও জবাবদিহিতার ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। সুদানে স্বর্ণ পাচার কার্যক্রম প্রযুক্তি, রাজনীতি এবং অপরাধের গভীর সংযোগের মাধ্যমে পরিচালিত হয়। আধুনিক প্রযুক্তি ব্যবহারের ফলে স্বর্ণের খনি থেকে উৎপাদন এবং পাচার আরও সহজ হয়েছে, যা অপরাধী চক্রের জন্য সুবিধাজনক। রাজনৈতিক দল ও ক্ষমতাসীন গোষ্ঠী খনির নিয়ন্ত্রণ নিয়ে প্রতিযোগিতা করে, কারণ এটি অর্থনৈতিক ও রাজনৈতিক শক্তি বৃদ্ধির একটি প্রধান উৎস।
এই নিয়ন্ত্রণের জন্য সংঘর্ষ এবং সহিংসতা বাড়ে, ফলে দেশটির স্থিতিশীলতা বিঘ্নিত হয়। অপরাধী সংগঠনগুলো প্রযুক্তির সাহায্যে পাচার কার্যক্রম গোপন রাখে এবং আন্তর্জাতিক বাজারে স্বর্ণ পাঠায়। ফলে স্থানীয় জনগণ ও খনি শ্রমিকরা বারবার শোষিত হয়। এই চক্রটি সুদানের অর্থনীতি ও সমাজে দীর্ঘস্থায়ী সংকট সৃষ্টি করছে। স্বর্ণের আর্থিক প্রলোভন একটি নিষ্ঠুর চক্র সৃষ্টি করে, যেখানে সম্পদের লোভ যুদ্ধকে অব্যাহত রাখে। প্রতিটি নতুন সংঘাত কেবল মানবিক ক্ষতির কারণে নয়, বরং আরও স্বর্ণ আহরণের সুযোগও তৈরি করে। এইভাবে যুদ্ধ এবং সম্পদ আহরণ একে অপরকে উৎসাহিত করে চলে। অর্থনৈতিক স্বার্থের কারণে শান্তি স্থাপনের প্রচেষ্টা বারবার বাধাগ্রস্ত হয়। ফলে সমাজ ও পরিবেশ উভয়ই দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হয়। এই চক্র ভাঙতে হলে কেবল বাহ্যিক সমাধান নয়, বরং নৈতিক ও নীতিগত পরিবর্তনও জরুরি।